আজকে দুইটি দারুণ খবর নিয়ে এসেছি। এই দুটি বিষয় বাংলাদেশের ডিফেন্স আপডেট হিসেবে অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয়। এই বিষয় দুটি নিয়ে আজকে বিস্তারিত আমি আলোচনা করব। প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য চীনের তৈরি SY-400 Ballistic Missile System এটি ক্রয়ের সিদ্ধান্ত এবং অনেক মিডিয়াতে আসছে এটি বাংলাদেশ অলরেডি ডেলিভারি পেয়েছে। যে মিডিয়াগুলোতে আসছে সেগুলো কিন্তু বাংলাদেশি নয়, এগুলো পশ্চিম এশিয়ার দেশগুলোতে ভিত্তিক ইন্দোনেশিয়ান মিডিয়া, মালয়েশিয়ান মিডিয়া এবং চাইনিজ বিভিন্ন মিডিয়াতে আসছে যে বাংলাদেশ ইতিমধ্যে চীন থেকে SY-400 Ballistic Missile delivery পেয়েছে। এখন এই SY-400 Ballistic Missile কেন এত বেশি আলোচনা হচ্ছে, ভারতের বিভিন্ন মিডিয়াতে এটা নিয়ে কেন এত বেশি আলোচনা হচ্ছে, বাংলাদেশের এই মিসাইল প্রকিউরমেন্ট নিয়ে? বাংলাদেশ যদিও আগে তুরস্ক থেকে TRG 300 missile system Bangladesh procure করেছিল, কিন্তু SY-400 Ballistic Missile নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে। যদিও এই মিসাইল সিস্টেমটি বাংলাদেশ সেনাবাহিনী অনেক আগে থেকে চীনের সাথে আলোচনা করে যাচ্ছিল এই Ballistic Missile System procure করার জন্য। সেটা কোভিড যে প্যান্ডেমিক হয়েছিল, সেই কোভিড প্যান্ডেমিকের অনেক আগে থেকেই এই মিসাইল প্রকিউর করার কথা বলে আসছিল বাংলাদেশ সেনাবাহিনী এবং চীনের আর্ম ফোর্স। কিন্তু হঠাৎ করে কোভিড আসা এবং যুক্তরাষ্ট্র তথা পশ্চিমা দেশের বিভিন্ন অবরোধের মুখে চীনের অর্থনীতি অনেকটা টালমাটাল হয়ে পড়ে। তারপরে কিন্তু তারা এই ডেলিভারি অর্থাৎ SY-400 Ballistic Missile System দিতে অনেক দেরি করে ফেলে। কিন্তু সাম্প্রতিক সময়ে বিশ্বের গুরুত্বপূর্ণ ডিফেন্স জার্নাল বলছে Bangladesh already SY-400 Ballistic Missile delivery পেয়েছে। চীন থেকে এই ডেলিভারিটি সম্পন্ন হয়েছে এবং এটি বাংলাদেশের সেনাবাহিনীতে এটা অলরেডি রানিং চলছে, অর্থাৎ ইকুইপড হয়েছে। কিন্তু আজকের এই ভিডিওতে আমি কেন এই মিসাইল সিস্টেমটি বাংলাদেশের সেনাবাহিনীর জন্য অত্যন্ত জরুরি, বিশেষ করে ফিউচার ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রামের জন্য বাংলাদেশের জন্য কেন এই মিসাইলটি অত্যন্ত জরুরি সেটা নিয়ে আলোচনা করব। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে বাংলাদেশের চীনের ড্রোন ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি এবং ডিফেন্স ইকোনমিক জোন তৈরির যে নিউজটি রয়েছে সেটা নিয়ে আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, SY-400 Missile System হচ্ছে চীনের একটি দীর্ঘ দীর্ঘ সিরিজের, অনেক ধরনের SY series রয়েছে, সেগুলোর একটা সিরিজ হচ্ছে SY-400 missile সিরিজের মধ্যে। সেই SY-400 হচ্ছে এমন একটি ground to ground ballistic missile system, যার রেঞ্জ 200 থেকে 400 কিলোমিটার পর্যন্ত এটা বৃদ্ধি করা যায়। অর্থাৎ যে সিস্টেমটি তারা বাংলাদেশকে দিয়েছে সেটা 200 থেকে 400 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এবং এই মিসাইল প্যাড যেটি SY-400-এর ব্যালিস্টিক মিসাইল যে লঞ্চারটি রয়েছে সেটাকে 1000 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি করার সক্ষমতা রয়েছে। তাহলে বলা যায় বাংলাদেশ ইতিমধ্যে যে মিসাইল ডেলিভারি পেয়েছে, যে মিসাইলগুলো ডেলিভারি পেয়েছে চীন থেকে, সেগুলোর রেঞ্জ 200 কিলোমিটার, অনেক অনেক মিডিয়াতে বলছে 200 কিলোমিটার, অনেকে বলছে 280 কিলোমিটার, অনেকে বলছে 400 কিলোমিটার। এখন এখানে একটা বিষয় রয়েছে, MTCR নামে মিসাইল টেকনোলজি রিডাকশনের একটা চুক্তি, গ্লোবাল একটা চুক্তি রয়েছে MTCR। সেই চুক্তি মতে বাংলাদেশ তথা সারা বিশ্বের জন্য 300 থেকে 500 কিলোগ্রাম পেলোড বহনকারী যে কোনো মিসাইলকে ব্যান করা হয়েছে। এই MTCR চুক্তিটি মূলত করা হয়েছিল সারা বিশ্বে পরমাণু অস্ত্র নিরোধ করার জন্য, কারণ যেই ধরনের ব্যালিস্টিক মিসাইলগুলো 300 থেকে 500 কিলোগ্রাম পর্যন্ত প্যালোড নিয়ে ছুটতে পারে, সেসব মিসাইল সিস্টেম কিন্তু আলটিমেটলি নিউক্লিয়ার ওয়ারহেড ডেলিভারি দিতে পারে। তাই MTCR এর ভয়ে বাংলাদেশ তথা বিশ্বের অনেক দেশ দীর্ঘ পাল্লার বা মিডিয়াম বা মাঝারি পাল্লার মিসাইলে স্বপ্ন দেখতে পারে না, তারা বিদেশ থেকে সেগুলো আমদানি করতে পারে না। কিন্তু বাংলাদেশ যেটা করেছে এটা আমাদের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য অসাধারণ একটা উদ্যোগ বলে আমি মনে করি। এর প্রধান কারণ হচ্ছে বাংলাদেশকে চীন দুই হাত ভরে দিয়েছে, পাকিস্তানও এই পদ্ধতিতে এগিয়েছে এবং বাংলাদেশ যেহেতু এই পদক্ষেপ নিয়েছে, তাহলে ভবিষ্যতে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের মাধ্যমে, নিজেদের উদ্যোগের মাধ্যমে এই SY-400 missile সিস্টেমকে বাংলাদেশ ভবিষ্যতে দীর্ঘপাল্লার মিসাইলে রূপান্তর করা কোনো ব্যাপারই না, যদি টেকনোলজিক্যাল ট্রান্সফার হয়, TUT হয়। এখন অনেক মিডিয়া বলছে বাংলাদেশ যে ডেলিভারি পেয়েছে SY-400 missile, সেটা 280 কিলোমিটার রেঞ্জ। আর বাংলাদেশ তুরস্ক থেকে ইতিমধ্যে যে TRG 300 Kaplan delivery পেয়েছে, সেটার রেঞ্জ হচ্ছে 120 কিলোমিটার। তাহলে কোথায় 120 কিলোমিটার আর কোথায় 280 কিলোমিটার? ডেফিনেটলি অনেক বেটার অপশনস বাংলাদেশের জন্য। যদি আমি বিশ্বাস করি এটা 400 কিলোমিটার হওয়া উচিত এবং বাংলাদেশ অবশ্যই অবশ্যই এটাকে বুস্টার ব্যবহার করে 400 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ বৃদ্ধি করবে। যে কোনো উপায়ে এটাকে রেঞ্জ বৃদ্ধি করা সম্ভব। কিন্তু যে বিষয়টি আমরা দেখতেছি যে 120 কিলোমিটার রেঞ্জের মিসাইল দিয়ে বাংলাদেশ আদতে ন্যূনতম প্রতিরোধটা করতে পারবে, কিন্তু স্ট্র্যাটেজিক লোকেশনে, শত্রুর স্ট্র্যাটেজিক লোকেশন, বিশেষ করে বিমানবন্দর, আমাদের শত্রু, যেমন আমি স্পেসিফিকলি বলি ভারত, মিয়ানমার, তাদের সীমান্তবর্তী যেগুলো শহর রয়েছে সেগুলোকে আমাদের মিসাইলের ম্যাপের মধ্যে নিয়ে আসতে হবে। তাদের গুরুত্বপূর্ণ লোকেশনগুলো বাংলাদেশের ব্যালিস্টিক মিসাইলের রেঞ্জের মধ্যে নিয়ে আসতে হবে। যেমন মিয়ানমারের সিত্তে গুরুত্বপূর্ণ একটা শহর, ভারতের কলকাতা শহর, মুর্শিদাবাদ, তারপরে এদিকে ত্রিপুরা, হ্যাঁ, তারপর চিকেন নেকের পুরো রেঞ্জ আমাদের ব্যালিস্টিক মিসাইলের রেঞ্জে চলে আসবে। এটা আমি যুদ্ধের জন্য বলছি না, এটা ডিটারেন্স বলে, এটা একটা প্রতিপত্তি স্থাপন করা। বাংলাদেশের যে কোনো স্ট্র্যাটেজিক লোকেশনে যদি হামলা করতে চায় তাদেরকে অবশ্যই এগুলো ফেস করতে হবে। ওই ধরনের একটা প্রযুক্তি আমাদের হাতে আনা। আমরা যুদ্ধ চাই না, কিন্তু কেউ যদি আমাদের সাথে যুদ্ধ যেছে করতে চায় তাদের জন্য এই উপহারটা আমরা রাখতে চাই। 280 কিলোমিটার রেঞ্জের strategic short range ballistic missile ভারতের গুরুত্বপূর্ণ বিমানবন্দর কলকাতা শহর, ত্রিপুরা, তারপরে মিজোরাম, আসাম, চিকেন নেকের গুরুত্বপূর্ণ লোকেশন, সব রেঞ্জ কিন্তু আমাদের এটাতে চলে আসে। হ্যাঁ, তাই এই মিসাইলটি বাংলাদেশের জন্য অত্যন্ত একটা জরুরি। এটা বাংলাদেশ সেনাবাহিনী অনেক আগে থেকে এটা পাওয়ার চেষ্টা করছে। প্রিয় দর্শক, আমি এই মিসাইলটির আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিব, এটা কতটুকু কার্যকরী সেটা একটু আপনাদের তুলে ধরব। এই মিসাইলটি লঞ্চ করে মূলত টেল থেকে। টেল হচ্ছে কি transport erector launcher. Transport erector launcher হচ্ছে কি, এটা একটা গাড়ি, ট্রাকের মতো। সেই গাড়ি থেকেই আপনারা দেখেছেন হয়তো ছবিতে বা বিভিন্ন জায়গায়, সেই গাড়িতেই এই মিসাইলটি বহন করে এবং গাড়ি থেকেই ব্যালিস্টিক মিসাইলগুলো ছুড়ে।
হ্যাঁ, এবং এটা হচ্ছে শুট অ্যান্ড স্কুট পদ্ধতিতে চলে। শুট অ্যান্ড স্কুট হচ্ছে কি, মিসাইল ছুড়ে ওই জায়গা থেকে গাড়ি করে সরে পড়ে, অর্থাৎ যে জায়গা থেকে মিসাইলটি ছোড়া হয়েছে সেই জায়গা থেকে ট্রাকে করে এই মিসাইলটি অন্য জায়গায় সরিয়ে ফেলতে পারে, যাতে শত্রু ওই মিসাইলের গতিপথ ট্র্যাক করতে না পারে। তাহলে এটা খুব সহজেই বহনযোগ্য একটি মিসাইল এবং টেল প্রযুক্তি এটাতে ব্যবহার করা হয়েছে। আরেকটি বিষয়, যদি আমরা রেঞ্জের কথা চিন্তা করি, ডেফিনেটলি এটা TRG 300 Kaplan তুরস্কের যেটা রয়েছে সেটা থেকে 1000 গুণে বেটার। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, এই SY-400 মূলত প্রিসিশন স্ট্রাইকের যুগে নিয়ে এসেছে বাংলাদেশকে। এটির প্রিসিশন স্ট্রাইক বা নির্ভুলভাবে আঘাত হানার সক্ষমতা অত্যন্ত বেশি। আমি এই মিসাইলটির কিছু টেকনিক্যাল স্পেসিফিকেশন আপনার সামনে তুলে ধরবো এই মুহূর্তে। এটির টাইপ যদি আমরা বিবেচনা করি, কোন ধরনের মিসাইল, এটা গ্রাউন্ড টু গ্রাউন্ড একটা রকেট ব্যবহার করে, শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল, যেটাকে SRBM বলে। আপনারা জানেন ICBM থেকে শুরু করে MCBM থেকে শুরু করে SRBM, অনেক ধরনের রেঞ্জ আছে। ব্যালিস্টিক মিসাইলের অনেক পরিবার রয়েছে। এটা হচ্ছে SRB পরিবার, শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল, এটা আমাদের দরকার আছে। তারপর হচ্ছে এটার উৎপাদন করেছে চীনের China Aerospace Science and Industry Corporation, চীনের যেটাকে চেসিক বলে, China Aerospace Science and Industry Corporation এই মিসাইলটি তৈরি করেছে। এবং এটাতে ব্যবহার করেছে ট্রান্সপোর্ট ইরেক্টর লঞ্চার, যেটাকে বলা হয় TEL। এটা দ্রুত একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সরে পড়তে পারে আক্রমণের মাধ্যমে। এবং হ্যাঁ, আমি ভালো আছি, thank you. এবং এটা যেটা করতে পারে শুট অ্যান্ড স্কুট, যেটা আমি বলছিলাম, এটা আক্রমণ করে বা আঘাত হেনে সেই জায়গা থেকে সরে যেতে পারে। সো এটাকে বলে শুট অ্যান্ড স্কুট। সো ওই পদ্ধতিতে এটা চলে। আরেকটি বিষয় হচ্ছে কি, সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার্স এই মিসাইলের 400 mm guided rocket. 400 mm guided rocket হচ্ছে কি, এটি প্রতিটি লঞ্চারে 8টি টিউব থাকে, ঠিক আছে? প্রতিটি লঞ্চারে, এটা আমি প্যালোড নিয়ে কথা বলছি এখন, এই প্যালোডের মধ্যে রয়েছে প্রতিটি লঞ্চারে 8টি টিউব থাকবে এবং BP-12A missile প্রতিটি লঞ্চারে 2টি ক্যানিস্টার থাকবে। সো এটাতে দুই ধরনের রকেট ব্যবহার করা হয়। একটি হচ্ছে 400 mm গাইডেড রকেট, হ্যাঁ, যেটা 280 কিলোমিটার পর্যন্ত রেঞ্জের কথা বলা হচ্ছে। সো এটা 8টি টিউব থাকবে। অন্যটি হচ্ছে BP-12A rocket, যেটার রেঞ্জ 400 কিলোমিটার, সো এই দুইটি রেঞ্জ কিন্তু আলাদা আলাদা করে এখানে দেওয়া হচ্ছে। 400 mm রকেট, অর্থাৎ 180 থেকে 280 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ প্রদান করবে 400 mm রকেটগুলো মিনিমাম। বাংলাদেশ ধরে নিচ্ছে বাংলাদেশ 400 mm রকেট যদি ডেলিভারি পায়, সেখানে সর্বোচ্চ রেঞ্জ বাংলাদেশ পাবে 280 কিলোমিটার। আবার যদি BP-12A variant পাই, এটার মধ্যে যেটার সর্বোচ্চ হবে 400 কিলোমিটার, 300 থেকে 400 কিলোমিটার। সো এই দুইটি সম্ভাবনা কিন্তু আমাদের সামনে রয়েছে। তাই এখানে কোনোভাবেই এই বলা যাবে না এটা 400 কিলোমিটার রেঞ্জের না। আলটিমেটলি এটা যে কোনোভাবেই এটাকে যদি 400 mm রকেট ডেলিভারিও পায়, তাহলে এটা BP-12 variant ব্যবহার করে এটাকে যে কোনো মুহূর্তে আমরা 400 কিলোমিটার রেঞ্জ পর্যন্ত বর্ধিত করতে পারি। আরেকটি বিষয়, এটার প্রতিটি ওয়ারহেড যে এক্সপ্লোসিভগুলো এটা ক্যারি করে, সেই এক্সপ্লোসিভগুলোর ওজন 150 থেকে 480 কেজি পর্যন্ত হতে পারে, যে ওয়ারহেডগুলো এক্সপ্লোসিভ নিয়ে যাবে। তো 480 কিলোমিটার কেজি পেলোড, বুঝতে পারছেন কী পরিমাণে এক্সপ্লোসিভ এটা ঘটাতে পারে, এক্সপ্লোশন। তারপরে আরেকটি বিষয়, সবচেয়ে সেফটি সিকিউরিটি ফিচার্স হচ্ছে এইটাতে চীনের নিজস্ব বাইডু জিপিআরএস ব্যবহার করা যায়। বাইডু জিপিআরএস এর অ্যাকুরেসি জেনারেলি যেটা জিপিএস রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি জিপিএস, সেটার চেয়ে অ্যাকুরেসি অনেক বেশি। কারণ জিপিএস এর অ্যাকুরেসি I guess 10 mm ওইরকম, কিন্তু বাইডু মনে হয় 5 mm পর্যন্ত অ্যাকুরেসি প্রদান করে, which is much better than GPS system. এবং অ্যাকুরেসির কথা যদি বলি, সাধারণত টেন্স অফ মিটার সিইপি প্রদান করে, এটা বিভিন্ন ক্যালকুলেশন আছে। উন্নত ভেরিয়েন্ট কিন্তু আরও বেশি পরিমাণ অ্যাকুরেসি প্রদান করে এটার মধ্যে। আরেকটা বিষয়, এটা সলিড প্রপালশন রকেট মোটর ব্যবহার করেছে। এখানে প্রপালশন যে একটা বিষয় আছে, যে মিসাইলটি ফায়ার করবে সেই লঞ্চ প্যাডে কোন ধরনের রকেট ব্যবহার করা হয়েছে, লঞ্চ প্যাডের সাথে এটার সাথে যে রকেটটা থাকবে, কোন ধরনের প্রপালশন এই রকেটে ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে সলিড প্রপেলেন্ট রকেট মোটর। এটা এক স্টেজ ডিজাইন, অর্থাৎ সিঙ্গেল স্টেজে এটা অপারেট করবে। আসলে একটা বিষয় আমি এখানে উল্লেখ করতে চাই, এগুলো হচ্ছে একদম প্রাইমারি স্টেজের মিসাইল, যেগুলো একটা দেশের মিনিমাম ন্যূনতম থাকা দরকার। এখান থেকেই মূলত রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের মাধ্যমে সেই মিসাইলগুলোকে বাংলাদেশের আলটিমেট ইন্ডিজেনাস প্রোডাকশনে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আপনি মনে করেন এমন কোনো এক্সপেকটেশন করতে পারবেন না যে একটা দেশ আপনাকে এমটিসিআর ভঙ্গ করে আপনাকে ব্যালিস্টিক মিসাইলের দীর্ঘ পাল্লার রেঞ্জ বা মিডিয়াম পাল্লার রেঞ্জের মিসাইল আপনাকে দিয়ে দিবে। পৃথিবীর এমন কোনো দেশ নেই আপনাকে দীর্ঘ পাল্লার মিসাইল আপনাকে দিয়ে দিবে এমটিসিআর ভঙ্গ করে। ওই রকম বাংলাদেশ তো নেই, এমনকি পাকিস্তানের মতো দেশকেও তারা ওই ধরনের মিসাইল দেয় নাই। পাকিস্তান নিজেরা রিসার্চ করে, হ্যাঁ, এরকম SRBM short range ballistic missile import করেছে প্রথমে, তারপরে এগুলোকে রিসার্চ করে তারা রি ইঞ্জিনিয়ারিং করে কোঅপারেশনের মাধ্যমে, চীনের সাথে কোঅপারেশনের মাধ্যমে জয়েন্ট প্রোডাকশনে গিয়ে তারা কি করেছে, এগুলোকে ব্যালিস্টিক মিসাইলে রূপান্তর করেছে, দীর্ঘ পাল্লার রেঞ্জ তৈরি করেছে। শুধু পাকিস্তান নয়, পার্শ্ববর্তী দেশ ভারতের কথা চিন্তা করেন, তারা যে এখন ব্রাহ্মস নিয়ে অনেক বেশি হই হুল্লোড় চালাচ্ছে, অনেক হুমকি দমকি দিচ্ছে সারা বিশ্বে, সে ব্রাহ্মস মিসাইল কিন্তু এটা রাশিয়ার প্রত্যক্ষ সহযোগিতায়, প্রত্যক্ষ প্রযোজনায় এই মিসাইলটি ভারত তৈরি করেছে। এই একটি দেশ কখনো এককভাবে এই ক্ষেত্রে সফল হওয়া সম্ভব না, তাই জয়েন্ট প্রোডাকশন, জয়েন্ট ম্যানুফ্যাকচারিং এবং টেকনোলজি ট্রান্সফারের কথা চিন্তা করতে হবে এই মুহূর্তে। প্রিয় দর্শক, এই এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের এই মিসাইল কি শুধু গ্রাউন্ড বেসডে দরকার নাকি আরও অন্যান্য ক্ষেত্রে দরকার? সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে এই মিসাইলটি নেওয়ার কারণ তুরস্কের আরও এরকম বেটার অপশন ছিল, আরও ভালো ভালো অপশন ছিল বিভিন্ন দেশে, কিন্তু বাংলাদেশ চায়না থেকে কেন ক্রয় করছে, এটার পিছনে প্রধান কারণ হচ্ছে এটা ডুয়েল ইউজ করা যাবে। ডুয়েল ইউজটা কি? এই মিসাইলটির বিভিন্ন ভ্যারিয়েন্ট রয়েছে যেগুলোকে আমরা কি করতে পারি, নেভাল সিস্টেমে ব্যবহার করতে পারি, অ্যান্টিশিপ মিসাইল হিসেবে ব্যবহার করা যাবে। অ্যান্টিশিপ মিসাইল হিসেবে যদি ব্যবহার করা যায় তাহলে আমাদের বিশাল একটি চাহিদা রয়েছে অ্যান্টিশিপ মিসাইলের, এটা কোনোভাবেই অস্বীকার করা যায় না। পুরো বঙ্গোপসাগরে আমাদের অ্যান্টিশিপ মিসাইলের একটা বিশাল চাহিদা রয়েছে। দিনের পর দিন বঙ্গোপসাগরের নিরাপত্তা অস্থিতিশীল হয়ে উঠতেছে। এখানে বিশ্বের গ্লোবাল প্লেয়ার, সব ধরনের পাওয়ারফুল নেশনস কিন্তু এখানে ঘিরে ধরছে। অর্থাৎ এটাকে নিয়ে সারা বিশ্বের এখন রাজনীতি অনেকটা উত্তেজিত হয়ে উঠতেছে। তাই বঙ্গোপসাগরে আমাদের যে একটা হিস্সা রয়েছে, আমাদের একটা হিসাব রয়েছে, সেটা সবার আগে প্রায়োরিটি দিতে হবে এবং এটার জন্য আমাদের অ্যান্টিশিপ মিসাইল দরকার আছে। আর এই SY-400 missile dual পারপাসে ইউজ করা যাবে এবং এটাকে অ্যান্টিশিপ ভ্যারিয়েন্ট হিসেবে ব্যবহার করার একটা সুযোগ রয়েছে। তাই বাংলাদেশ সেনাবাহিনী এটাকে অনেক বেশি প্রায়োরিটি দিয়েছে। একজন সামরিক বিশ্লেষক, গুরুত্বপূর্ণ সামরিক বিশ্লেষক, তিনি বলছেন SY-400, আমি নাম উল্লেখ করছি না, তিনি বলছেন SY-400 বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে আঞ্চলিক পর্যায়ে নতুন উচ্চতায় তুলে নেবে। এটা অর্থ হচ্ছে কি, বাংলাদেশ এতদিন ধরে যে মিসাইলগুলো ক্যারি করত সেগুলো শর্ট রেঞ্জের মিসাইল, এগুলো আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের ওই তো তোয়াক্কাই করতো না, মানে গোনাই ধরতো না, এই টাইপের চিন্তা ভাবনা করতো। কিন্তু এই 400 রেঞ্জের মিসাইল যখন বাংলাদেশের বহরে এসছে, তারা নিশ্চিতভাবে আমাদের হামলা করতে, আমাদের উপর যে কোনো ক্ষতি সাধন করতে, আমাদের যে কোনো টার্গেটকে আক্রমণ করতে অবশ্যই 10 বার চিন্তা করবে এখন। সো এটাই হচ্ছে ওনার মেসেজ, যে সামরিক বিশ্লেষক উনি এই মেসেজটি দিয়েছেন মূলত। চীনের একটি সূত্র বলছে এই মিসাইল 400 মিলিমিটার ডায়ামিটারের আর গাইডেড ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম ব্যবহার করে। অর্থাৎ SY-400 missile 400 millimetre ডায়ামিটারের, এটা 400 মিলিমিটার ডায়ামিটারে এটি প্রস্তুত করা হয়েছে এবং এটাতে যেটা রয়েছে গাইডেড ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম ব্যবহার করা হয়েছে এটাতে, যার ফলে এই মিসাইল বিশ্বের শ্রেষ্ঠ সকল মিসাইলের মতোই খুব বেশি উন্নত মানের অ্যাকুরেসি প্রদান করে। টার্গেটকে সঠিকভাবে আক্রমণ করার জন্য এই মিসাইল হচ্ছে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মিসাইলগুলোর মধ্যে একটি, যেটা অতিমাত্রায় অ্যাকুরেসি প্রদান করে। তার মানে হচ্ছে কি, এই মিসাইলটি যে টার্গেটটিকে লক করবে সেটা শুটডাউন করার বা আক্রমণ করার, সঠিকভাবে আক্রমণ করার, টার্গেটকে ভেদ করার সম্ভাবনা অত্যন্ত প্রবল। প্রিয় দর্শক, এই ছিল SY-400 মিসাইলের সংক্ষিপ্ত একটি আলোচনা আমার এই ভিডিও থেকে। আমাদের দ্বিতীয় আজকে যে টপিকসটি রয়েছে, আমি ভিডিওটি হয়তো আজকে একটু বেশি লম্বা করে ফেলবো, সেটা হচ্ছে বাংলাদেশ চীনের ড্রোন কারখানা স্থাপনের পরিকল্পনা। বাংলাদেশ এবং চীনের যৌথ ড্রোন ম্যানুফ্যাকচারিং একটা কারখানা প্রস্তুত করার একটা প্রস্তাব হয়েছে এবং প্রতিরক্ষা অর্থনৈতিক অঞ্চল গঠনের বিষয়ে সরকার অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। প্রিয় দর্শক, আমি সবার আগে ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশের বিডার চেয়ারম্যান আশিক চৌধুরীকে। বাংলাদেশের আমি ডক্টর ইউনূস সরকারের অনেক সমালোচনা অনেকে করেন, আমি জানি বিভিন্ন সমালোচনা করছেন, কিন্তু এই সরকারের আমলেই আমি কিছু চমক দেখেছি, সেটা হচ্ছে বাংলাদেশের উন্নয়ন কর্তৃপক্ষের যোগ্য লোককে যখন আপনি দায়িত্বে বসাবেন, তিনি পরিবর্তনটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। এই আশিক চৌধুরী, বাংলাদেশের বিডার চেয়ারম্যান, এই রকম দুর্যোগপূর্ণ অবস্থাতে বাংলাদেশের ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট তিনি আজকে দেখলাম প্রায় 19% বৃদ্ধি করেছে। অভ্যুত্থান পরবর্তী একটা দেশে 19% ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বৃদ্ধি পেয়েছে, এরকম রেকর্ড সারা বিশ্বের নেই। এই আশিক চৌধুরী করেছে। এই ছেলেটাকে আমি বলবো, সরকার যদি পরিবর্তন হয়, আশিক চৌধুরীকে যেন ক্ষমতায় ওনার দায়িত্বে বিডার চেয়ারম্যান হিসেবে রাখে এবং এই ছেলেটাকে বাংলাদেশ যেন প্রপার ইউজ করে, তাকে দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ অনেক কিছু কাজে লাগানোর রয়েছে। চলুন শুরু করি বিষয়টি। ড্রোন ম্যানুফ্যাকচার, সাম্প্রতিক সময়ে যে নিউজটা আমরা দেখেছি, আমি জাস্ট একটু ব্রিফ করবো ড্রোন ম্যানুফ্যাকচারিং কারখানা সম্পর্কে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ চীনের মধ্যে প্রতিরক্ষা খাতে সহযোগিতার নতুন মাত্রা একটা পেয়েছে, নতুন মাত্রা পেয়েছে, কারণ বাংলাদেশের সাথে চীনের অনেক বেশি সম্পর্ক রয়েছে দীর্ঘদিন ধরে প্রতিরক্ষা খাতে। এবং জানা গেছে চীনের সহযোগিতায় বাংলাদেশে একটি ড্রোন উৎপাদন কারখানা করা হচ্ছে। এটা ড্রোন ম্যানুফ্যাকচারিং প্লান্ট স্থাপন করার একটা প্রস্তাব গৃহীত হয়েছে, সরকার অলরেডি গ্রহণ করে ফেলেছে। এই প্রকল্পে বাংলাদেশ এয়ারফোর্স এবং চীনা প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান যৌথভাবে কাজ করবে এই প্রকল্পটি। এটি হবে একটি জয়েন্ট ভেঞ্চার, যেটাকে জেভি বলে, জয়েন্ট ভেঞ্চার, যৌথ মালিকানায় একটি কোম্পানি, যেখানে চীন প্রয়োজনীয় প্রযুক্তি কি করবে, প্রযুক্তি ট্রান্সফার করবে, অর্থাৎ টেকনোলজি ট্রান্সফার করবে। বাংলাদেশের হাতে গুরুত্বপূর্ণ প্রযুক্তি চায়না দিয়ে দিবে, যন্ত্রাংশ দিয়ে দিবে এবং এক্সপার্টিস দিবে, কারিগরি দক্ষতাও বাংলাদেশকে দিবে, ট্রেনিং দিবে, বাংলাদেশের দক্ষ কারিগর গড়ে তুলবে। এই প্রকল্পের লক্ষ্য হলো বাংলাদেশে স্থানীয়ভাবে ইউএভি, আনম্যান এরিয়াল ভেহিকল এবং কমব্যাট ড্রোন তথা প্রয়োজনীয় লজিস্টিক সাপ্লাই যে ড্রোনগুলো রয়েছে সেগুলো তৈরি করবে। আরও যেটা হবে, নজরদারি ইউএভি, যেগুলো থেকে সার্ভেলেন্স ইউএভি থাকে, এবং সীমান্তের গুরুত্বপূর্ণ চৌকিতে নজরদারির জন্য এবং যুদ্ধক্ষেত্রে নির্ভুলভাবে হামলা করার জন্য যে সকল ইউএভি দরকার সেগুলোর উৎপাদন এখানে করা হবে। প্রিয় দর্শক, চীনের ড্রোন, চীন হচ্ছে সারা বিশ্বের ড্রোন উৎপাদনে, বিচিত্র ড্রোন উৎপাদনে সারা বিশ্বের লিডারশিপের মধ্যে অন্যতম। এমনকি যুক্তরাষ্ট্র, তুরস্ক এদের ধারে কাছেও নেই। কিন্তু এদের নিয়ে কথাবার্তা কম হয়। এর প্রধান কারণ হচ্ছে চীনের প্রযুক্তি এখনো সারা বিশ্বের কাছে অজানা। চীন এতটা ক্রিপ্টিক সব কিছুতে, তাই সারা বিশ্বের কাছে, পশ্চিমা মিডিয়ার কাছে এগুলো প্রচার হয় না। চীনের এই প্রযুক্তি আমাদের অত্যন্ত জরুরি। সার্ভাইভ করতে হলে চীনের এই প্রযুক্তিগুলো আমাদের টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে আমাদের প্রকিউর করা দরকার, উৎপাদন করা দরকার। আরেকটি বিষয়, ড্রোনের মতো প্রযুক্তি এখন সারা বিশ্বের প্রত্যেক দেশ নিজেরাই উৎপাদন করছে, হয় এটা টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে অথবা ইন্ডিজেনাস কোনো ম্যানুফ্যাকচারিং প্লান্টের মাধ্যমে। আপনি যুদ্ধে যখন জড়িয়ে যাবেন বা কোনো একটা বিপদে পড়বেন, এই সমস্ত ড্রোনগুলো একদিনও হয়তো আপনার 500-600 এরকম ড্রোন লাগতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে। তাই এর সাপ্লাই চেইনটা অত্যন্ত জরুরি, কন্টিনিউয়াস প্রোডাকশনটা অত্যন্ত জরুরি। চীনের মতো দেশ, ভারতের মতো দেশ, পাকিস্তানের মতো দেশ, এই সমস্ত দেশ কিন্তু বিশাল বহরের ড্রোন উৎপাদন করে তাদের ভল্টে রেখে দিয়েছে। ইরানের ড্রোন সিটি রয়েছে। সো এই বিষয়টা নিয়ে আমাদের এই মুহূর্তে চিন্তা করতে হবে। আরেকটি বিষয়, ডিফেন্স ইকোনমিক জোন। আপনি যতই ডিফেন্স ম্যানুফ্যাকচারিং করেন না কেন, আপনাকে গ্লোবাল একটা ডিমান্ড যেটা রয়েছে সারা বিশ্বে, সেটার মার্কেটিং করতে হবে। যেমন তুরস্ক এখানে খুব সফল হয়েছে। তুরস্ক যেটা করছে, পশ্চিমাদের সাথে ভালো সম্পর্ক রেখে তাদের ডিফেন্স মার্কেটকে সারা বিশ্বের কাছে অ্যাকসেপ্টেবল করে তুলেছে, যেটা অসাধারণ একটা প্রক্রিয়া বলে আমি মনে করি। আপনার ডিফেন্স ইন্ডাস্ট্রি তখনই গতিশীল হবে যতক্ষণ না সেটাকে আপনি ইনোভেশন এবং ডেভেলপমেন্ট প্রক্রিয়া চলমান রাখবেন। তাছাড়া এটাকে যদি একটা বিজনেস মডেল হিসেবে দাঁড় করাতে পারেন, তখন সেটা আরও বেশি সার্ভাইবেবিলিটি আরও বেশি বৃদ্ধি পায়, যেটা করেছে তুরস্ক। তুরস্ক এমন কিছু ইঞ্জিনিয়ার তুলে এসছে, যেমন বায়রাক্তার। হ্যাঁ, বায়রাক্তার একটা মানুষ, সে কি না করেছে তুরস্কের জন্য। তুরস্কের এমন কিছু জয়েন্ট ভেঞ্চার কোম্পানি রয়েছে, আসেলসান, রকেটসান, MKG, তারপরে বাইকার, হ্যাঁ, এরকম আরও শত শত কোম্পানি ডিফেন্স অন্টারপ্রেনিউর থেকে শুরু করে ডিফেন্স স্টার্ট আপ, যেগুলোকে সরকার প্যাট্রোনাইজ করেছে এবং তারা উঠে এসেছে। এইরকম ডেভেলপমেন্ট কেন হয়েছে? এর পিছনে প্রধান কারণ হচ্ছে তুরস্ক তাদের ডিফেন্স ইন্ডাস্ট্রিকে একটা ব্যবসা হিসেবে রূপান্তর করেছে। সারা বিশ্বে তাদের ড্রোনগুলো তারা রপ্তানি করা শুরু করেছে, মার্কেটিং করেছে। Marketing is awesome. Marketing যদি আপনি প্রপার চ্যানেলের মাধ্যমে করতে পারেন, সারা বিশ্বের কাছে আপনার ডিফেন্স প্রোডাক্টগুলো চলে যাবে। আপনি দেখেন তুরস্কের এই ড্রোনগুলো কি পজিটিভ ফিডব্যাক সারা বিশ্বে রয়েছে।
যে কোনো নিউজ চ্যানেল থেকে শুরু করে সব জায়গায় তাদের সুনাম। এই সুনামটা কিন্তু তুরস্ক কাজে লাগিয়েছে। এই সুনামটা কাজে লাগানোর মাধ্যমে তাদের ডিফেন্স ইন্ডাস্ট্রিকে মাল্টিফোল্ড করেছে। 3 থেকে 4 গুণ, 10 গুণ বৃদ্ধি পাচ্ছে ডিফেন্স এক্সপোর্ট তুরস্ক এখন। সো ওভাবে চিন্তা না করলে কিন্তু আমাদের নিজেদের উৎপাদন বা অগ্রগতি সাধিত করা কঠিন হয়ে যাবে। তাই এখানে কিন্তু ডিফেন্স ইকোনমিক জোন করার একটা সম্ভাবনা রয়েছে। আর ডিফেন্স ইকোনমিক জোন করলে সারা বিশ্বের গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক অ্যালাইগুলো রয়েছে, বাংলাদেশের গুরুত্বপূর্ণ অ্যালাই রয়েছে সারা বিশ্বে। আমাদের পজিশন অসাধারণ, এটাকে যদি কাজে লাগানো যায়, বিশেষ করে ইউরোপিয়ান অ্যালাইদের আমাদের ডিফেন্স ইন্ডাস্ট্রিতে যদি বিনিয়োগ পায়, যেমন ইতালির সাথে বাংলাদেশ সম্পর্ক খুব ভালো, জার্মানি অসাধারণ সম্পর্ক বাংলাদেশের সাথে, ইংল্যান্ড, এই দেশগুলোকে যদি বাংলাদেশের ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোনে যদি বিনিয়োগ করানো যায়, তাহলে আমাদের এখানে একটা বিপ্লব ঘটতে পারে ডিফেন্স ইন্ডাস্ট্রিতে। সারা পুরোটা ইউরোপ, মধ্য এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, পুরো দেশেই কিন্তু আমাদের একটা চাহিদা রয়েছে ডিফেন্স ইকুইপমেন্টসের। এটা যদি কাজে লাগানো যায় তাহলে এখানে একটা সামরিক শিল্পের বিপ্লব ঘটে যেতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি অনেক বেশি লম্বা করে ফেলেছি। আমি কোনো তুরস্ক বা ইউরোপের কোনো দেশ থেকে লাইভ করি না, আমি বাংলাদেশে বসে লাইভ করি। ভিডিও মেকিং এবং এডিটিংয়ের সময় না পেলে আমি সরাসরি লাইভে চলে আসি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলা থাকলে। সবাই আমার চ্যানেলটি, এই ভিডিওটি প্লিজ প্লিজ একটু লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।